পুরনো আদ্যিকালের আদিম যুগের জিনিসপত্র চেঞ্জ মাঝে মাঝেই করতে হয়, না হলে ঘরে ঠিক নতুন লুক আসে না। মায়ের ব্যবস্থাপনায় শুরু হয়ে গেল এই রেনোভেশনের কাজ, ওই টুকটাক একটু চেঞ্জ আর কি। তো শুরুটা ওই 17 বছর আগের ফ্রিজ থেকে স্টার্ট করলাম, এই আর কি। ফ্রিজের ম্যাটটা অনেকদিন ধরেই মা বলছিল বদলাবে, তাই জন্য আমি অর্ডার করে ফেললাম। আর আমাদের বাড়িতে দুটো ফ্রিজ আছে, একটা ফ্রিজের জন্য অর্ডার করবো একটা ফ্রিজের জন্য অর্ডার করবো না, তা কি করে হয়? তো দুটো ফ্রিজের জন্য দু রকমের কালারের অর্ডার করে ফেললাম। বিলিভ মি গাইস, দুর্ধর্ষ এসছে, কোয়ালিটি ভীষণই ভালো। আর এরকম পকেটওয়ালা সিস্টেমে এরকম ম্যাট আমার বেশ ভালোই লাগে, যদিও আগেরটা তাই ছিল, কিন্তু এইবার এই ফ্রিজ ম্যাটের সাথে র্যাক কভারের যে জিনিসগুলো দিয়েছে এটা কিন্তু বেশ আই ক্যাচি ছিল। আমার তো আর তরই সইছিল না যে কখন আমি ফ্রিজের মধ্যে এগুলো আটকাবো এবং দেখবো কেমন লাগছে দেখতে। খুবই ভালো লাগছে। আর এই যে ফ্রিজের ভিতরে যে কাঁচগুলো সেগুলো কিন্তু প্রোটেক্টেড থাকে। আর দেখো রেড ফ্রিজটাতেও আমি লাগিয়ে দিয়েছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দুটো ম্যাট কিন্তু দুটো মেটেরিয়ালসের। ইউটিউবের কমিউনিটি পোস্টে এবং ফেসবুকের কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাদের পছন্দ চেক আউট করে নিও।